আগামী ৫ দিন বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি এবার কমবে শীত, বাড়বে তাপমাত্রা। কবে থেকেই বা কমবে শীত, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জেনে নেব। তো বন্ধুরা, ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ আপডেট দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি যে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উত্তরের দিকে একটা বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। কেননা ইতিমধ্যেই বঙ্গোপসাগরে দুটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু এই বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং আমরাও সরাসরি কিন্তু আপনাদেরকে একদম লাইভ আপডেটে কিন্তু দেখিয়ে দেব। এবং আমরা পরিষ্কারভাবে এই মুহূর্তে যদি দেখি তাহলে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং উত্তরবঙ্গও যদি আমরা দেখি, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, অসমের দিকেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে আগামী 30 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন হবে এবং 31 তারিখ ভোরবেলা থেকে এই বৃষ্টি শুরু হবে, বৃষ্টিপাত শুরু হবে। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে বীরভূম, পাশাপাশি নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বৃষ্টিপাত চলবে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, পাশাপাশি ঝাড়গ্রাম থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সর্বত্র বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে এদিকে যদি দেখি উত্তরবঙ্গের দিকে তাহলে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়িতে হালকা পশলা বৃষ্টি হতে পারে। পাশাপাশি অসমের দিকেও কিন্তু বৃষ্টিপাত চলবে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, নগাঁও, এদিকে নর্থ লখিমপুর, ডিব্রুগড় থেকে শুরু করে ডিমাপুর, হোজাইয়ের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা। অন্যদিকে বাংলাদেশে যদি আমরা দেখি রাজশাহী, মেহেরপুর, সিংড়া, বগুড়া, ময়মনসিংহ, যদি আমরা দেখি সিলেট বিভাগ, এদিকে কিশোরগঞ্জ, কাশপিয়া, নাগরপুর, ঢাকা থেকে শুরু করে ফরিদপুর, যশোর, লালগোড়া, এদিকে যদি দেখি মাদারীপুর, ফরিদগঞ্জ, খুলনা, বরিশাল, কুমিল্লা সর্বত্র বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সঙ্গে বজ্র বিদ্যুতেরও সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। ত্রিপুরাতে বাদ থাকছে না, বৃষ্টি হচ্ছে ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, ভ্যালিনিয়া, খোয়াই সমস্ত জায়গায় কিন্তু এই বৃষ্টিপাত চলবে। তবে বৃষ্টিপাত শুরু হচ্ছে 31 তারিখ ভোরবেলা থেকে। আস্তে আস্তে বৃষ্টি কিন্তু অনেকটা জায়গা জুড়ে বিস্তার লাভ করবে, অর্থাৎ 31 তারিখে বেশি বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং দক্ষিণের দিকে কলকাতা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ 24 পরগনার দিকে একটু বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে।
সংলগ্ন যদি বলি তাহলে সুন্দরবনেও কিন্তু এই বৃষ্টিপাত চলবে এবং বৃষ্টি থাকছে বাংলাদেশে, সবথেকে বেশি বাংলাদেশে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অর্থাৎ 31 তারিখে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ। তারপরে এই বৃষ্টি রাত্রের দিকেও হবে, অর্থাৎ গোটা 31 তারিখে বৃষ্টিপাত চলবে। এবং 1 তারিখে যদি আমরা দেখি, 1 তারিখে বৃষ্টিপাত বাড়বে। তবে 1 তারিখে যে বৃষ্টিপাত বাড়বে সেটা থাকবে সবথেকে বেশি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু 1 তারিখে রয়েছে। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরায় একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে এবং সরাসরি আমরা লাইভও আপনাদেরকে দেখাতে পাচ্ছি। বৃষ্টি বজ্রমুট করলেও আপনারা পরিষ্কার বুঝতেই পারবেন। ধরুন বৃষ্টি এবং বজ্রমুট করি, আপাতত মেঘমালা করে দেখাচ্ছিলাম, বৃষ্টি এবং বজ্রমুট করলেও দেখতে পাচ্ছেন যে নদিয়া, কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশেও দেখতে পারছি যে বাংলাদেশেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে এবং বৃষ্টি চলবে কিন্তু ত্রিপুরার দিকে। ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, খোয়াই, অর্থাৎ যেই জায়গাগুলি বললাম সর্বত্র সেই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। 1 তারিখও নয়, এই বৃষ্টি চলবে 2 তারিখ, 3 তারিখ পর্যন্ত। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এমনটাই জানানো হয়েছে এবং 30 তারিখ থেকেই যেহেতু আবহাওয়ার পরিবর্তন হবে, 30 তারিখ থেকেও বৃষ্টিপাতের সূত্রপাত কিন্তু ঘটতে পারে। অর্থাৎ 30 তারিখেও হালকা মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কবার্তা একটু আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। তবে সব থেকে বেশি 31 তারিখ এবং 1 তারিখ এই দুই দিন ভারী লেভেলের বৃষ্টিপাত, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ এমনটাই কিন্তু জানানো হয়েছে। তবে এই মুহূর্তের আবহাওয়া কেমন রয়েছে, এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, এই মুহূর্তে আজকে যদি আমরা দেখি রাতের আপডেট, তাহলে দেখতে পারবো যে আজকের এই মুহূর্তে কোনো রকম কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। এখানে আমরা যদি ধরুন যে আমরা এখানে সরাসরি মেঘমালা করে আপনাদেরকে দেখাবো যে আজকের এই মুহূর্তের আপডেটে কি দেখাচ্ছে। তো আমরা যদি সরাসরি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মুহূর্তে আজকের কোনো রকম কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। দেখতে পাচ্ছেন আকাশ সর্বত্র পরিষ্কার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম সর্বত্র আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে শুধুমাত্র অসমের হোজাই, ডিমাপুর, লামডিং এই সাইডে হালকা মেঘ এবং ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। দার্জিলিং সাইডে হালকা মেঘ, তাছাড়া কিন্তু কোনো রকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, অর্থাৎ আকাশ কিন্তু মূলত পরিষ্কার থাকছে। তবে তাপমাত্রার যে পরিবর্তনের কথা বলা হয়েছে সেটি কিন্তু এই কন্টিনিউয়াসলি 4 থেকে 5 দিন বৃষ্টি হওয়ার পরেই তাপমাত্রার ক্ষেত্রে আপনারা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তবে এই মুহূর্তে তাপমাত্রা কি বলছে, কত ডিগ্রি সেলসিয়াস আজকে তাপমাত্রা নামতে পারে, আজ রাতের দিকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামবে, সরাসরি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আজকে যদি আমরা কলকাতার দিকে দেখিনি, কলকাতা যদি দেখি 13 ডিগ্রি, হাওড়া, হুগলির দিকেও যদি দেখি এমনটাই থাকছে। অর্থাৎ আমরা যদি দেখি 13-14 ডিগ্রি, কোথাও 15 ডিগ্রি থাকছে। অন্য অন্য জায়গাগুলিতে যদি দেখি চন্দননগর 12 ডিগ্রি, নদিয়ায় কাটোয়া 12 ডিগ্রি, বর্ধমানে 12 ডিগ্রি, বাঁকুড়ায় 11 ডিগ্রি, পুরুলিয়ার দিকে যদি দেখি 11 ডিগ্রি থাকছে। অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, এদিকে চন্দননগর সাইড কিছুটা, কাটোয়া, এদিকে দুমকা আমরা যদি দেখি, অর্থাৎ বীরভূমের দিকে শীতের সতর্কবার্তা রয়েছে, মুর্শিদাবাদের দিকেও শীতের সতর্কবার্তা রয়েছে, উত্তরবঙ্গের মালদায় শীতের সতর্কবার্তা রয়েছে। দুই দিনাজপুরে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হয়েছে, অর্থাৎ 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, অর্থাৎ অনেকটাই ঠান্ডা এই মুহূর্তে দুই দিনাজপুরের দিকে রয়েছে। এদিকে কোচবিহারে 10 ডিগ্রি, আলিপুরদুয়ারেও তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী রয়েছে। শিলিগুড়িতে যদি দেখি, অর্থাৎ জলপাইগুড়ি সাইডে তাপমাত্রা নিম্নমুখী। দার্জিলিংয়ে এই মুহূর্তে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনারা পরিষ্কার নিজেরাই দেখতে পাচ্ছেন। অন্যদিকে অসমের দিকে তাপমাত্রা 13 ডিগ্রি, গোয়ালপাড়া গুয়াহাটিতে 15 ডিগ্রি, তেজপুরে 15 ডিগ্রি, আবার ডিব্রুগড়ও 12-13 ডিগ্রি রয়েছে। অর্থাৎ অসমের দিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী বলতে পারেন, অর্থাৎ নিম্নমুখী। তবে উত্তরবঙ্গ বা পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে অনেকটা তাপমাত্রা নিম্নমুখী রয়েছে অসমের থেকে। বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেট বিভাগ 14 ডিগ্রি, মৌলভীবাজার 13 ডিগ্রি, লখাই, কিশোরগঞ্জ, মদান 13 ডিগ্রি, ময়মনসিংহ 12 ডিগ্রি, এদিকে বগুড়ায় যদি দেখি কম 10 ডিগ্রি, মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুর এদিকে আবার 10 ডিগ্রি রয়েছে, সিংড়ার দিকে 11 ডিগ্রি, রাজশাহী 11 ডিগ্রি রয়েছে, মেহেরপুর 11 ডিগ্রি, আবার ফরিদপুরে 13 ডিগ্রি। ঢাকার দিকে যদি দেখি, ঢাকার দিকেও আমরা 12 ডিগ্রি দেখতে পাচ্ছি, কুমিল্লা 12 ডিগ্রি, খুলনার দিকে আবার কম 11 ডিগ্রি, বরিশালে আবার বেশি 12 ডিগ্রি রয়েছে। পাশাপাশি ত্রিপুরার দিকেও আমরা 12-13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আজকে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে এবং তাপমাত্রা যে বাড়বে সেটা কিন্তু অবশ্যই তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সেটা যদি আমরা দেখি তাহলে বৃষ্টিপাতের পর থেকে অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে তাপমাত্রার পারদের কিছুটা ঊর্ধ্বমুখীর কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর এবং তেমনটাও আমরা কিন্তু পরিষ্কারভাবে লাইভে দেখতে পারছি যে তাপমাত্রার পরিবর্তন কিন্তু হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে আপনারা দেখতে পারবেন তাপমাত্রা এক ধাক্কায় অর্থাৎ 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু চলে যাবে। অর্থাৎ 26-27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বুঝতেই পারছেন যে অনেকটাই কিন্তু তাপমাত্রার পরিবর্তন কিন্তু হতে চলেছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রার পরিবর্তন ঘটবে, ত্রিপুরার দিকেও তাপমাত্রার একটা পরিবর্তন ঘটবে। তো আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হবে, শীত কমার সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।